শোভন আর লামিসা কাণ্ডটা করলো, ওরা ইউনিভার্সিটি উপলক্ষে কক্সবাজার ঘুরতে গেছিল, যে কি অবস্থা করছে আমাদের সবকিছু দেখাবো একটা একটা করে বের করে সবার জন্য।
একটা একটা করে খুলি, অনেক কিছু আছে।
আমি মানা করছি কিছুই আনার দরকার নাই, তারপরেও না, এরা একবার আনবে, শাশুড়ির জন্য আনবে, একবার ফোন করে একশো বার, তারপরে শোভন ফোন করে একশো বার, লামিসা ফোন করে একশো বার, মা কি আনবো আপনাদের জন্য? আমি বলি কিছুই লাগবে না, তারপরও নিয়ে আসছে।
হুম, প্রথমেই হচ্ছে একটা পার্স, একটা আপনার জন্য, একটা আম্মুর জন্য।
এই যে, আর কক্সবাজার কি পাওয়া যায় এটা তো তোমরা ভালোই জানো,
সেটাই, কক্সবাজারে আসলে ওই পুঁতির মালা টালা ছাড়া তেমন মানে এক্সক্লুসিভ কিছু পাওয়া যায় না আর কি।
এটা ছাড়া আর কি যায় না। তারপরও যা পাওয়া যায় ওটা আনলে অনেক আনন্দ। এই তো
হ্যাঁ, যেটা চোখে ভালো লাগছে ওইটাই।
হুম, টুকিটাকির মধ্যে
এখন মার কোনটা পছন্দ, আপনার কোন কালার পছন্দ দেখেন।
এটাই, ওই একটা নিলেই হলো।
আর শোভন নিজের জন্য শর্টস কিনে রাখছিল, ওইটা আবার পরেও ফেলছে।
তিনটা প্যান্ট কিনছি,
হ্যাঁ, একটা আছে এখানে,
এ একটা আমি পরা অলরেডি।
তারপরে এখানে
আর এটা ছোট বাচ্চাদের মতো।
তারপরে এখানে ধরো এটা কি, কারণ তোমরা তুইছো তোমরা জানো, আমি তো জানি না যে কোনটাতে কি আছে।
হ্যাঁ, আর আসলে এইসব ব্রেসলেট গুলো না আনলে কক্সবাজার ট্রিপটা ফুলফিলিং লাগে না, এগুলো আনতেই হয়।
এটা হচ্ছে ব্রেসলেট,
সবচাইতে বড় বড় মানে আকর্ষণ হয়েছে আমাদের টুনটুনি পাখির জন্য একটা ইয়ে আনছে, এই যে হাতের সেহেরিসের জন্য আমার নাতিন।
এটা সেহরিশের জন্য। এখানে সব হচ্ছে চকলেট, আচার, এগুলো সব শোভনের। এখানে একটা কাচের আছে, কাচের আছে
বের করি। নিম্নে একশো বছর আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল। তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো। দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। কাছের কি আছে
কোথায় জানি, আহ এই যে এটা, হ্যাঁ এখন ঢালাই।
এখন ঢালেন
সব ডালি দিই। এই দেখছো কত কি কাণ্ড করিয়া লাইছে।
এটা শোভন আচার আনছো নিজের জন্য, বড়ের আচার।
এই যে পুতির এই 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 এইখানে এই ব্রেসলেট গুলো না অনেক সুন্দর, একবার এক একটা ড্রেসের সাথে ইয়া করে ম্যাচিং করে পরলে কিন্তু খুবই ভালোই লাগে।
মাত্র পঞ্চাশ টাকা এক
আর
হ্যাঁ, এখানের জিনিসের দামই তো এরকম,
একটা।
এত চকলেট আনার আরেকটা কারণ হচ্ছে,
আবার এক্সপেন্সিভও আছে, দাম কমও নাই কিন্তু অনেক জিনিসের।
হুম,
হ্যাঁ এত চকলেট আনার আরেকটা কারণ হচ্ছে আসলে কক্সবাজার থেকে আসলে কিন্তু সবাইকে কিছু না কিছু অল্প টুকটাক দেওয়া লাগে, এই
এটা আচার
সবাই
জন্য শোভন একদম বেশি করে নিয়ে আসছে।
আচারে বিখ্যাত কক্সবাজার।
সবারই দিব, ইয়া শ্বশুর বাড়ি দিব, তারপরে ফ্রেন্ডদের বাড়ি দিব, কত কিছু
হ্যাঁ,
নিজেরা
সবার
কত জায়গায়।
খাবো
জন্য নিজেরা খাবো, সবার জন্যই আনছে। এগুলো কি,
এই মার্শমেলো।
মার্শমেলো মিষ্টি,
এগুলো কি খাওয়ার নাকি চুলের?
হ্যাঁ হ্যাঁ খাওয়ার
এটা গেলো ফোমের মতো নরম। এটা হলো কফি চকলেট।
না, এটা এটা এটা
এটা এটা
ও এটা নেই, এটা কফি চকলেট।
আর এটা লাভ ক্যান্ডি,
আর এটা অনেক আগের লাভ ক্যান্ডি।
যা কফি চকলেট হলে আমার জন্য ভালো আর আমার হাজব্যান্ডের জন্য ভালো হবে, কারণ কম মিষ্টি দরকার।
সেই ফেমাস।
এগুলো আছে, হ্যাঁ আমের জলপাইয়ের মনে হয় একসাথে।
এগুলো সব আচার।
আর এটা ওটস, এই চকলেট অনেক মজার।
এগুলা এগুলা কি আচার?
খাট্টা, এটা খাট্টা বলে।
খাট্টা আচার দেখছো, দুনিয়ার আচার রান্না ভরে লাইছে, চিন্তা করো।
এগুলো টক মিষ্টি।
একটা পার্সের মতো দেখি, এটা খুলে এটার ভিতরে কি কি আছে। ও মা গো, টাইট।
আচারই তো
ও, ওই যে বার্মিজ আচারের মতো।
হুম,
বারবিজ আচার, এগুলো একটু মজা না? শোভন আবার আচার পছন্দ করে বেশি। লামিসা পছন্দ করো?
হুম।
ও লামিসাও পছন্দ করে, এই জন্য তো বেশি বেশি আনছে।
করে করে ওই খায় রাত্রে একটা দুইটা বাজে।
ওই দেখছো, চিন্তা করছো।
হ্যাঁ,
আর
আপনি আবার কিছু করেন না। আরেকটা কোথায়? ওয়েট, এখন একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, যেহেতু মা একটু রেড কালারটা পছন্দ করে, আমি ওইটা ওনাকে দিব, আর এটা আমার আম্মুর জন্য।
এখান থেকে ভাগ করে আজকেই সবকিছু দিয়ে আসতে হবে, কারণ হচ্ছে আচার তো আমরা তো আসছি একদিন হয়ে গেছে, তো আর লেট করা দরকার নেই, পাঠিয়ে দিই সবগুলো।
আজকে হচ্ছে ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে দেওয়া হোক।
হ্যাঁ, আর এগুলো রুষার জন্য মার্শমেলো ও বলে রাখছে ওর জন্য মার্শমেলো।
আর এটা শোভনের জন্য, ও তো একটা বাচ্চা, এটা ওর।
হ্যাঁ, মিস you, এই যে মিস you marshmallow.
আর সেহেরিশ মানে আমার নাতিনের বার্থডে ভিডিও আসতেছে, বিশাল বড়ভাবে বার্থডে আয়োজন করা হয়েছে, সে ভিডিওটা আসতেছে। সবাই একটা ফলো দিয়ে আমার সাথে থেকে যাবা,
মা গোল্ডের কিছু ছাড়া পরে না, তাও এটা পরে দেখেন কেমন লাগে। এটা কিন্তু কালারফুল, আপনি সব ড্রেসের সাথে পরতে পারবেন।
সুন্দরী লাগে। আবার নষ্ট করা একটুও পছন্দ করি না। কালকে যা যা রান্না করছি, এখানে গরুর মাংস রান্না করছি, দেখো সব রয়ে গেছে। এখানে এই যে টক দিয়ে কচুর মুখি রান্না করছি, এখানে এটাও রয়ে গেছে। তারপরে দেখাই এবার ভাত, দেখো অল্প একটু ভাত রান্না করি, তাতেও চার পাঁচজন মানুষ খাওয়া যায় না, কারে কমু এই কথা দুঃখের। আর আজকে যেটা করবো হলো শুধু এই যে কলমি শাক আনছি, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর গরুর মাংস, কচুরমুখী ভাত একটু হালকা গরম করে নিব, এই দিয়ে দুপুরটা চালিয়ে নিব। তবে সাশ্রয়ীভাবে চললে টাকাও বাঁচে, সময়ও বাঁচে। তো এখান থেকে কিছু সুন্দরভাবে আমার বোনের জন্য পাঠাবো, মানে লামিসের আম্মুর জন্য, আর কিছু আমার বড় ছেলের বউর জন্য নয়তলায় পাঠাবো। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। লামিসা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।